নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির বিএ, বিএসসি, বিকম ফার্স্ট সেমিস্টারের কম্পালসারি EVS বা পরিবেশ বিদ্যার সাজেশানের দ্বিতীয় পর্বটি তোমাদের সামনে তুলে ধরব। বলে রাখি, সাজেশানের প্রথম পর্বের ভিডিওটিতে আমি মোট 4টি ইউনিটের সাজেশান তোমাদের সামনে তুলে ধরেছি এবং সাজেশানের এই দ্বিতীয় পর্বের ভিডিওটিতে বাকি থাকা ইউনিটগুলি সাজেশান আমি তোমাদের সামনে তুলে ধরব। আর প্রথম পর্বের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, যদি কেউ তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই ডেসক্রিপশান বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে ভিডিওটি তোমরা একটু দেখে নেবে। চলো এইবার দেখে নেওয়া যাক দ্বিতীয় পর্বের সাজেশানগুলি। দ্বিতীয় পর্বের ইউনিট 5 আর ইউনিট 6-এর নাম কি? ইউনিট 5-এ আছে এনভায়রনমেন্ট পলিউশন অ্যান্ড ইউনিট 6-এ রয়েছে
Environment policies and practice.
এই দুটোই ইউনিট থেকে আমি একসঙ্গে সাজেশানগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এখান থেকে কী কী পড়বে। একে রেখেছি বায়ু দূষণ ও জল দূষণের কারণ, ফলাফল ও প্রতিকার আলোচনা করো। এবছর বায়ু দূষণ ও জল দূষণের মধ্যে একটা আসার সম্ভাবনা খুব বেশি। দুইয়েতে রেখেছি শব্দ দূষণ ও মৃত্তিকা দূষণের কারণ, ফলাফল ও প্রতিকার সম্পর্কে আলোচনা করো। দূষণ থেকে তো একটা পড়বেই, আমার মতে বায়ু দূষণ ও জল দূষণটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তবে শব্দ দূষণ ও মৃত্তিকা দূষণ এটাও তোমরা কিন্তু ভালো করে দেখে রাখবে। তিনেতে রেখেছি অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টি কাকে বলে, এর কারণ বা প্রভাব সম্বন্ধে আলোচনা করো। চারেতে রেখেছি বিশ্ব উষ্ণায়ন বা ভুবন উষ্ণায়নের কারণ, ফলাফল ও প্রতিকার সম্পর্কে আলোচনা করো। পাঁচেতে রেখেছি ওজোন অবক্ষয় কাকে বলে, ওজোন অবক্ষয়ের কারণ, মানুষের উপর তার প্রভাব ও প্রতিকার আলোচনা করো। ছয়েতে রেখেছি টিকা লেখো, ব্ল্যাকফুট ডিজিজ, চেরনোবিল দুর্ঘটনা, Bhopal tragedy, Ganga action plan. এগুলো কিন্তু কোনো বড় প্রশ্নের সাথে ছোট প্রশ্নের আকারে চলে আসতে পারে, তাই এগুলো তোমরা ছোট ছোট টিকার মতন করে নিয়ে একটু পড়ে রাখবে। 7 নম্বরে রেখেছি কঠিন বর্জ্য কাকে বলে, কঠিন বর্জ্যের শ্রেণীবিভাগ, ব্যবস্থাপনা, সংগ্রহ পদ্ধতি, অপসারণ সম্পর্কে আলোচনা করো। অতএব কঠিন বর্জ্যটা তোমরা খুব ভালো করে কিন্তু পড়ে রাখবে। আটেতে রেখেছি তেজস্ক্রিয় দূষণের বিভিন্ন প্রভাবগুলি আলোচনা করো। নয়তে রেখেছি পরিবেশ আন্দোলন কাকে বলে, ভারতের বিভিন্ন পরিবেশ আন্দোলনগুলি কি কি ব্যাখ্যা করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে রাখবে। এবং এই পরিবেশ আন্দোলনগুলোর মধ্য থেকে বিশেষ করে চিপকো আন্দোলন ও সাইলেন্ট ভ্যালি আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা আরও ভালো করে পড়ে রাখবে। আচ্ছা, দশেতে রেখেছি বন্যপ্রাণী সংরক্ষণের পদ্ধতি ও প্রয়োজনীয়তা আলোচনা করো। এগুলো একবারটি জাস্ট তোমরা রিডিং পড়ে রাখলেই করতে পারবে। 11তে রেখেছি পরিবেশ আইনের প্রয়োজনীয়তা ও ভারতবর্ষের গুরুত্বপূর্ণ পরিবেশগত আইনগুলি আলোচনা করো। দেখো এই পরিবেশগত আইনগুলির মধ্যে বিশেষ করে পরিবেশ সংরক্ষণ আইন 1986, এটা তোমরা খুব ভালো করে কিন্তু দেখে রাখবে।
12-তে রেখেছি বন সংরক্ষণ আইন ও জল আইন সম্পর্কে আলোচনা করো। নোটগুলি যখন তোমরা তৈরি করবে তখন অবশ্যই এর উৎস, এর প্রতিকার ও মানুষের স্বাস্থ্যের উপরে এর প্রভাব, এগুলি তোমরা কিন্তু ভালো করে একবারে পয়েন্ট আকারে সাজিয়ে নেবে। 13-র দাগের প্রশ্নটা রিপিট করা হয়েছে, এটা একটু কেটে দেবে এখানে। আচ্ছা, 14-র দাগে রেখেছি টিকা লেখো মন্ট্রিল প্রটোকল এবং কিয়াটো চুক্তি, এই দুটো তোমরা কিন্তু টিকার আকারে ভালো করে পড়ে রাখবে। 15-র দাগে রেখেছি পরিবেশ রক্ষায় কয়েকটি জাতীয় ও আন্তর্জাতিক সংস্থার নাম ও কাজ উল্লেখ করো, এটিও তোমরা একটু জাস্ট দেখে রাখবে। দেখো, যেহেতু এখানে দুটি ইউনিটের প্রশ্ন রয়েছে তাই মনে হবে যে এখানে অনেকগুলি প্রশ্ন রয়েছে, তবুও তোমাদের বলে রাখবো যদি কারো মনে হয়ে থাকে যে এখান থেকে অনেকগুলি করে প্রশ্ন, এত প্রশ্ন আমি করে উঠতে পারবো না, তাহলে বলবো তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। পরীক্ষার সময় টেলিগ্রাম চ্যানেলে আমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি শেয়ার করে দেব, আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। এরপর আসি ইউনিট 7-এ। ইউনিট 7-এর নাম কি? Human communities and the environment. এখান থেকে তোমরা কি কি পড়বে না, একে রেখেছি ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ, ফলাফল ও প্রতিকার আলোচনা করো। এই প্রশ্নটিও তোমরা একটু ভালো করে পড়ে রাখবে। আচ্ছা, দুয়েতে চিপকো আন্দোলন টিকা লেখো, এই প্রশ্নটা আগের ইউনিটিতে রয়েছে তাই এটা রিপিট হয়েছে, এটা এখানে কেটে দিতে পারো। আচ্ছা, তিনেতে রেখেছি ভূমিকম্প ও ভূমিধসের কারণ ও ফলাফল আলোচনা করো, এটা তোমরা একটু ভালো করে পড়ে রাখবে। এটা অথবা হিসাবে বলতে পারে বিপর্যয় ব্যবস্থাপনা কাকে বলে, যে কোনো একটি প্রাকৃতিক বিপর্যয় সম্পর্কে আলোচনা করো। আচ্ছা, চারেতে রেখেছি হ্যাজার্ডস অ্যান্ড ডিজাস্টার্স এর মধ্যে পার্থক্য লেখো, এটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে রাখবে। এখান থেকে এক্সট্রা কয়েক প্রশ্ন আমি দিয়ে রেখেছি, চাইলে সেগুলো তোমরা একটু দেখে রাখতে পারো, সেগুলো শর্ট প্রশ্নতেও কিন্তু আসতে পারে। যেমন একেতে রেখেছি যৌথ অরণ্য ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। দুয়েতে রেখেছি খাদ্যে ভেজাল ও পেশাগত রোগ সম্পর্কে টিকা লেখো, এখানে নাম্বারগুলো একটু মিস্টেক হয়েছে, তোমরা এগুলো একটু ঠিক করে নেবে। তিনেতে রেখেছি মরু বাস্তুতন্ত্রের উপাদানগুলি আলোচনা করো। চারেতে রেখেছি পরিবেশের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নগুলি তোমরা বাকি থাকা এই ইউনিটগুলি থেকে কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে। আশা রাখছি এর মধ্যেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। আরও একটি কথা তোমাদের বলে রাখি, এই পেপারের 1 নম্বরের যে ছোটো প্রশ্নগুলি পড়বে 20টি করতে হবে যেখানে, সেই ছোট প্রশ্নের সাজেশানের একটি ভিডিও আমি তোমাদের জন্য অবশ্যই আপলোড করার চেষ্টা করব যতটা তাড়াতাড়ি পারি। তাই সেই ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।